আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সময়টা যখন বিজ্ঞানের, তখন আশেপাশের ঘটে যাওয়া সব ঘটনাগুলোকে যুক্তি প্রমাণের ভিত্তিতে প্রমাণ অনিবার্য। নিরলস পরিশ্রমের মাধ্যমে বিজ্ঞানীরা কাজ করে চলেছেন প্রতিটি ঘটনার মূল রহস্য উদ্ঘাটনে। বিজ্ঞানের সকল সম্ভাবনার কারণকে অপেক্ষা করে গুরুতর রহস্য ধারণ করে যুগের পর যুগ দাঁড়িয়ে রয়েছে এক বিশাল বন। নানা রকম অদ্ভুত ঘটনার ঘটনা স্থল এই বন। ঘটনাগুলোর বর্ণনা শুনে ঠিক সাধারণ বিষয় বলে মেনে নেওয়া যায় না, বরং কোনো অস্বাভাবিক বিষয়ের দিকে ইঙ্গিত করে। বিজ্ঞানীরা বছরের পর বছর চেষ্টা করেও এর রহস্যের কোনো কুলকিনারা করতে পারেনি, যার ফলে অসংখ্য গাছগাছালিতে ঘেরা বনটি ওয়ার্ল্ড মোস্ট হান্ড্রেড ফরেস্ট হিসেবে পরিচিত হয়ে আসছে সকলের কাছে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি রোমানিয়ার একটি ভয়ঙ্কর অমীমাংসিত বন সম্পর্কে। তো চলুন জেনে আসি এই বন সম্পর্কে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো স্বাগতম রহস্যময়ী হান্ড্রেডের একটি অমীমাংসিত এপিসোডে। রোমানিয়ার ট্রান্সিলভানিয়ায় অবস্থিত কার্জ নাপোকা শহরের উইয়া বাসিও নামক একটি বন অবস্থিত। এই বনে প্রায়শ ঘটে গেছে বিভিন্ন অপ্রাকৃতিক ঘটনা, যা বনটিকে ভৌতিক ও রহস্যময় করে রেখেছে। প্রায় দুইশো পঞ্চাশ হেক্টর জায়গার উপর বনটি দাঁড়িয়ে রয়েছে। এই জঙ্গলকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল বলা হয়। এই জঙ্গলে যারা প্রবেশ করেন তারা আর কখনোই ফিরে আসেন না। এই বনের গাছগুলোর আকৃতি কিছুটা অস্বাভাবিক, কেমন যেন ডালে ডালে পেঁচানো সব গাছ, অশরীরী কোনো কিছুর উপস্থিতির অদ্ভুত কিছুর আবির্ভাব, আলোর বলয় সহ এমন অনেক কিছুর বর্ণনা পাওয়া যায় এলাকাবাসী এবং বন পরিদর্শনে আসা লোকেদের কাছ থেকে। জঙ্গলে এমন এমন সব ঘটনা হয়েছে যে একে ট্রান্সিলভানিয়ার বারমুডা ট্রায়াঙ্গেল বলা হয়। বনে ঘুরতে আসা প্রায় সকলের কাছ থেকেই শোনা যায় তারা বন থেকে পুরো সময়টা জুড়েই এক ধরনের অস্বাভাবিক মানসিক উদ্বিগ্নতায় ভুগেছেন। শুধু তাই নয়, তারা অনুভব করেছেন যে কেউ তাদের প্রতিনিয়ত চোখে চোখে রাখছেন। কথিত আছে, একবার এক মোষ পালক প্রায় দুইশোটি মোষকে ঘাস খাওয়ানোর জন্য এই বনে প্রবেশ করেছিলেন। আশ্চর্যজনকভাবে তারা আর কখনোই ফিরে আসেননি, একেবারে গায়েব হয়ে গিয়েছিল। এই ঘটনার পরেই অনেকেই প্রায় বনে প্রবেশ করার যথেষ্ট পরিমাণ ভয় পেত। তাদের মাঝে এক ধরনের ভীতি কাজ করত। একবার এই বনে কেউ গেলে হয়তো আর ফিরে আসবে না কোনোদিন। এরপরেও সাহস করে যারা গেছেন তারা মাথা ঘোরা, মাথা ব্যথা এবং বমিভাব, গায়ে ফোসকা পড়া এবং আঁচড়, শরীরের বিভিন্ন স্থানে পুড়ে যাওয়া এবং বিভিন্ন ধরনের শারীরিক অসুবিধার শিকার হয়েছেন। একবার পাঁচ বছর বয়সী একটি মেয়ে ঘুরতে ঘুরতে বনে প্রবেশ করে এবং রীতিমতো গায়েব হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো হদিস মেলেনি। ঠিক পাঁচ বছর পর ওই মেয়েটিকে অক্ষত অবস্থায় সেই একই অমিলন পোশাকে বন থেকে বেরিয়ে আসে এবং তার কাছে জানতে চাওয়া সে কোথায় গিয়েছিল, এতদিন কোথায় ছিল, মেয়েটি কিছুই বলতে পারেনি। গত পাঁচ বছরে কোনো কিছুই যে তা স্মরণ করতে পারেনি সে। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন এই বনে অস্বাভাবিক মাত্রায় তেজক্রিয়া বিবিক্রণ ও মাইক্রোওয়েভ বিবিক্রণ ও ইনফ্রারেড বিকিরণ হয়ে থাকে। এছাড়াও এখানে চৌম্বকীয় ও তাৎক্ষণিক চৌম্বকীয় ক্ষেত্রের বেশ কিছু বিচিত্র রয়েছে। বনের ঠিক মাঝখানে এমন একটি জায়গা রয়েছে যেখানে কখনো ঘাস বা অন্য কোনো গাছ জন্ম নিতে দেখা যায়নি। বিজ্ঞানীরা এখানকার মাটি নিয়ে পরীক্ষা করে দেখেছেন, কিন্তু পরীক্ষা করে এমন কোনো পদার্থের উপস্থিতি সেখানে পাওয়া যায়নি, যার কারণে কোনো উদ্ভিদের জন্ম এবং বৃদ্ধি ব্যাহত হতে পারে। স্থানীয় বাসিন্দারা এই জায়গাটিকে ভুতুড়ের ঘটনা কেন্দ্রবিন্দু বলে থাকেন। তাদের ধারণা কোনো অশরীরী কিছু বা অতৃপ্ত আত্মার বাস এ জায়গায়। এমন ভুতুড়ে ঘটনাবলীর কারণস্বরূপ এলাকাবাসীরা বলে থাকেন, রোমানিয়ার বেশ কিছু চাষিকে নাকি অন্যায়ভাবে এই বনে হত্যা করা হয়েছিল আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে। বছরের পর বছর যে রহস্যকে আগলে রেখেছে এই বন, তার স্বরূপ উন্মোচনায় বিজ্ঞানীরা লেগে রয়েছে দিনের পর দিন, কিন্তু কোনোভাবে রহস্যের জালটাকে ঠিক ছিন্ন করতে পারছে না তারা। সকল নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আজও ভৌতিকতার ঘন অন্ধকারে ঢাকা পড়ে রয়েছে ট্রান্সিলভানিয়ার এই বনটি। হ্যালো বন্ধুরা, এটি রহস্যময়ী হান্ড্রেড ইউটিউব চ্যানেল। এখানে বিশ্বের আনকমন, ইন্টারেস্টিং ও রহস্যময়ী ঘটনা ও সত্য ঘটনা তুলে ধরা হয়, যা হয়তো আপনি আগে কখনো কোথাও দেখেননি। তাই এরকম রহস্যময়ী ঘটনা সম্পর্কে জানতে আমাদের ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।